চীনের এই ছোট মেশিনটাই মাছ কেটে ফেলে সেকেন্ডে। এই ছোট মেশিনটা দেখলেই বোঝা যাবে প্রযুক্তি এখন মাছ হাতে লাগাতে দিচ্ছে না। মাছ পরিষ্কার হয় এক সেকেন্ডে, যেখানে আগে একজন মাছ বিক্রেতা এক একটা মাছ কাটতে সময় নিত 2 থেকে 3 মিনিট, এখন সেখানে এই ছোট মেশিন এক একটা মাছ পরিষ্কার করে দিচ্ছে মাত্র কয়েক সেকেন্ডে। ভাবুন তো, দিনে 200 থেকে 300টা মাছ কাটতে হলে কত সময় বাঁচে এই যন্ত্র দিয়ে। চীনের বাজারগুলোতে এখন এই ফিশ ক্লিনিং মেশিন এমনভাবে জনপ্রিয় হয়ে উঠেছে যে মানুষ মাছ কিনে নিজের হাতে না ছুঁয়ে সরাসরি মেশিনে দিয়ে পরিষ্কার করিয়ে নিচ্ছে, তাও নিখুঁতভাবে স্কেল সহ কাটা পর্যন্ত। এই যন্ত্রটাকে বাইরে থেকে দেখতে অনেকটা ছোট ওভেন বা ব্লেন্ডারের মতো লাগে, কিন্তু ভেতরে আছে ধারালো ঘূর্ণায়মান ব্লেড, জারি কাঠামো, পানি স্প্রে সিস্টেম এবং ভ্যাকুয়াম সাকশন। আপনি মাছটা যে ঢুকাবেন সেটা ঘোরার সময় স্কেল তুলে ফেলবে, পেট ভাগ করবে এবং ভেতরের বর্জ্য বের করে ফেলবে, তাও এমনভাবে যেন কোনো কিছু ছেঁড়া ফোড়া না হয়। আগে মাছ কাটার পর পুরো জায়গায় রক্ত, স্কেল আর দুর্গন্ধ ছড়িয়ে পড়ত। এখন এই যন্ত্রে মাছ পরিষ্কার হয় নিজস্ব চেম্বারে। ভেতরে থাকা ওয়াশিং সিস্টেম সাথে সাথে ময়লা ধুয়ে দেয়, ফলে জায়গাও থাকে পরিষ্কার, সময়ও বাঁচে আর দুর্গন্ধও ছড়ায় না। চীনের অনেক বাজার, সুপার শপ ও হোটেলে এখন এই মেশিন বসানো আছে। ক্রেতারা এসে মাছ পছন্দ করে, তারপর দোকানে সেই মাছ মেশিনে দিয়ে কয়েক মিনিটে পরিষ্কার করে হাতে তুলে দেয়। অনেক জায়গায় আবার ক্রেতারাও নিজেরা মেশিন চালাতে পারে, ফলে যারা কাঁচা মাছ ছুঁতে চান না বা হাত নোংরা করতে চান না, তাদের জন্য এটা এক প্রকার আশীর্বাদ। এই মেশিনের দামও খুব বেশি নয়, ছোট মডেল পাওয়া যায় কয়েকশো ডলারের মধ্যে। আর যদি আপনি বড় বাজার বা সুপার শপে ব্যবহার করেন তাহলে 2 থেকে 3 বছরের মধ্যেই আপনি খরচ তুলে ফেলতে পারেন, কারণ আপনার মাছ কাটার জন্য আলাদা লোক রাখার দরকার হয় না, আবার প্রতিদিনের ঝামেলাও কমে যায়। মেশিনের ভেতরে যে প্রযুক্তি ব্যবহৃত হয়েছে সেটা বেশ চমকপ্রদ, যেমন স্কেল তুলে ফেলার জন্য আছে রোটেটিং ব্লেড, পেট কাটার জন্য আলাদা জগ, আবার মাছের সাইজ বুঝে মেশিন তার গতি নিজে থেকেই অ্যাডজাস্ট করতে পারে। কিছু মডেলে তো এমনও ফিচার আছে যেখানে মাছ ঢোকানোর সাথে সাথে সেটা স্বয়ংক্রিয়ভাবে স্ক্যান করে নেয় এবং ঠিকমতো কাটার কৌশল নির্বাচন করে। বিশ্বের বিভিন্ন দেশ, বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়া, মধ্যপ্রাচ্য, এমনকি ইউরোপের কিছু শহরে এই ধরনের মেশিন জনপ্রিয় হয়ে উঠেছে, কারণ মাছ এখন restaurant, hotel, food processing unit, এমনকি ঘরোয়া রান্নাতেও এই যন্ত্র অনেক সাহায্য করছে। তবে এই যন্ত্র চালাতে কিছু সাবধানতা প্রয়োজন, যেমন প্রতিবার ব্যবহারের পর যন্ত্রটা ভালো করে ধুয়ে ফেলতে হবে, না হলে মাছের গন্ধ থেকে যেতে পারে বা ব্যাকটেরিয়া জন্মাতে পারে। কিছু মডেল অটো ক্লিন ফিচারও দেয়, যেখানে এক বোতাম চাপলেই মেশিন নিজেই ভেতরের সবকিছু ধুয়ে ফেলে। এই যন্ত্র কি কেবল মাছ কাটার কাজে সীমাবদ্ধ থাকবে? গবেষকরা বলছেন না, ভবিষ্যতে এর আপগ্রেড ভার্সনে দেখা যেতে পারে চিংড়ি পরিষ্কার, কাঁকড়া ধোয়া, এমনকি মাছের ফিলেট তৈরি করার মতো কাজও এই একই মেশিনে করা যাবে। অর্থাৎ একটা যন্ত্রে রান্নার আগে সব কাজ সেরে ফেলা যাবে। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন ডেলি থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।